সায়নের কাছে আসবো। সায়ন, তুমি নিজে একজন আইনজীবীও, এই যে 14 দিন কেটে গেল খুব স্বাভাবিকভাবে, শুধুমাত্র নির্যাতিতার পরিবার না, নির্যাতিতার পরিবার তো বটেই, সাধারণ মানুষ যারা তারাও অপেক্ষা করছেন, তারা বলছেন যে আর কতদিন, ধৈর্যের বাঁধ ভাঙছে। আমি একটু তোমার কাছ থেকে জানার চেষ্টা করব যে প্রথমে কলকাতা পুলিশ, তারপর সিবিআই এই তদন্তভার হাতে পায় 14ই অগস্ট, এবং তারপর আজকে 10 দিন কেটে গেল, স্টেটাস রিপোর্ট ইতিমধ্যেই সিবিআই তারা জমা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মূল যে প্রশ্ন যে ধর্ষণ নাকি একজনই নাকি আরো অনেকে ছিল, একজন বিকৃত মনস্ক অপরাধী তার ঘটানো একটা ঘটিয়ে ফেলা অপরাধ নাকি আসলে এটা একটা প্রাতিষ্ঠানিক পরিকল্পনা, চক্রান্ত, এই অনেকগুলো প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত অধরা।
প্রথম কথা হচ্ছে পার্থদা যে কথা বলছিলেন যে দ্রুত দ্রুত হচ্ছে বিচার ব্যবস্থা নিষ্পত্তি করা বা ফাস্ট ট্র্যাক কোর্ট যাকে আমরা আইনের ভাষায় বলি, সেই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে যিনি অভিযুক্ত আছে তাকে দোষী সাব্যস্ত করা এবং তাকে দণ্ডনীয় সাজায় তাকে সাজা দেওয়া। কিন্তু এখানে কথা হচ্ছে তো মৌপিয়াদি অন্য জায়গাতে। এখানে বিষয়টা হচ্ছে তদন্ত নিয়ে। গতকাল যখন সুপ্রিম কোর্টে এই মামলার তদন্ত হচ্ছে, তিনজনের যে বিচারপতির বেঞ্চ বসেছিলেন তাতে যে প্রধান বিচারপতি ছিলেন এবং প্রধান বিচারপতিকে নিয়ে যে তিনজনের বেঞ্চ ছিল, সেখানে একজন মাননীয় বিচারপতি তিনি বলছেন, আমি আমার 30 বছরের কর্মজীবনে এরকম তদন্ত জীবনে কোনোদিন দেখিনি। আমাদের মনে রাখতে হবে যে এই যে সিবিআই তদন্ত হচ্ছে, এই সিবিআই তদন্ত কিন্তু প্রিলিমিনারি তদন্ত যেটা হয়েছে সেই তদন্ত করেছে কলকাতা পুলিশ। সিবিআই এর কাছে তদন্ত গেছে প্রায় 4-5 দিন পরে, সম্ভবত 5 দিন বা 6 দিন পরে, কিন্তু প্রিলিমিনারি যে তদন্ত সেই তদন্ত কিন্তু করেছে কলকাতা পুলিশ। তুমি এই মুহূর্তে দেখো, গতকাল সুপ্রিম কোর্টে যে সওয়াল জবাব হয়েছে তাতেও একটা বিষয় পরিষ্কার, যে প্লেস অফ অকারেন্স, ঘটনা কোথায় ঘটেছে তা নিয়েও এখন দোদুল্যমানতা রয়েছে। অর্থাৎ তার মানে যেদিনকে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের রায় দিল, সেদিনকে ঠিক তার পাশের একটা জায়গা ভাঙা হলো, বললো সেটাকে রিনোভেট করা হচ্ছে। তারপরে 14ই আগস্টের রাত্রিবেলায় এক দল হুলিগানস, আমরা বলছি তৃণমূলের দুষ্কৃতী, তারা ঢুকে ভেঙে তছনছ করে দিল। আমরা হয়তো ভাবছিলাম যে সেমিনার রুমটা ভাঙেনি, কারণ সেমিনার রুমটা প্লেস অফ অকারেন্স, কিন্তু এখনো অব্দি আমরা কেউ শিওর নই যে ঘটনাটা আদৌ সেমিনার রুমে ঘটেছে নাকি অন্য কোথাও ঘটেছে। এটা হচ্ছে এক নাম্বার কথা। দু নাম্বার কথা, Trinamool Congress এর প্রতিনিধি এখানে যে কথা বলার চেষ্টা করছিলেন যে গোটা দেশ জুড়ে প্রতি ঘন্টায় এতগুলো অপরাধ হচ্ছে, ঠিক একথা কোথাও আমরা অস্বীকার করতে পারি না যে ধর্ষণ অথবা খুন এটা একটা সামাজিক ব্যাধি, কিন্তু সেই সামাজিক ব্যাধিকে পোস্টমর্টম করবার পরে কেন আনন্যাচারাল ডেথ বলে কলকাতা পুলিশ কেস রেজিস্টার করলো? কেন 14 ঘন্টা পরে কেস রেজিস্টার করা হলো? কেন সেই কলেজের প্রিন্সিপাল সকালবেলায় রিজাইন করবার পরে বিকেলবেলা মেডিকেল কলেজে চলে যায়? কিসের জন্য, কোন কারণে? আজ থেকে এত বছর আগে সেই প্রিন্সিপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগের ভিত্তিতে মাত্র কিছুদিন আগে একটা এসআইটি গঠন করা হয়। তার মানে একটা জিনিস পরিষ্কার যে এই প্রিন্সিপালের মাথায় নিশ্চয়ই কারোর হাত আছে, এই প্রিন্সিপালের মাথায়।
একেবারেই আমি সায়ন এই পয়েন্টে আমি পার্থদার কাছে আসবো। ইতিমধ্যে জানিয়ে রাখি।